নমস্কার বন্ধুরা, আজ আপনারা দেখুন বারাকপুরের জগন্নাথ মন্দির।
শিয়ালদা 6:20 ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর।
আমরা এসেছি এই ব্যারাকপুর। ব্যারাকপুরে কয়েকটা দ্রষ্টব্য জায়গা আছে, আমরা সেগুলো ঘুরে ঘাড়ে দেখব। আমরা সকাল সকাল শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। আমাদের লক্ষ্য হচ্ছে 6:20 ট্রেন ধরব, যে ট্রেনটি রানাঘাট যাবে। আমরা ওই ট্রেনে করে ব্যারাকপুরে নেমে যাব এবং কয়েকটা দ্রষ্টব্য জায়গা আমরা আজকে দেখব। শিয়ালদহ ছেড়ে ব্যারাকপুর আমাদের ট্রেন ঢুকে পড়েছে। শিয়ালদা থেকে 22 কিলোমিটার রাস্তা এবং শিয়ালদা থেকে ব্যারাকপুর মাঝে 7খানা রেল স্টেশন আছে, সময় লাগে 33 মিনিট। তো যাই হোক, ট্রেন ব্যারাকপুরে ঢুকে পড়েছে। আমরা ট্রেন থেকে এবারে নামবো, নেমে বাইরে যাব, একটা অটো করব এবং ব্যারাকপুরের দ্রষ্টব্যগুলো আমরা দেখব।
শিয়ালদা 6:20 ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর। এই হচ্ছে ব্যারাকপুর রেল স্টেশন।
আমরা বারাকপুর এসেছি। এই বারাকপুরে আমরা কয়েকটা জায়গা আমরা ঘুরে দেখব। প্রথমেই আমি খবর যতটুকু পেয়েছি, ব্যারাকপুরের তালপুকুরে জগন্নাথ মন্দির, ওই মন্দিরটা আগে দেখব, তারপরে অন্যান্য জায়গা সেগুলো সব আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো। আমি স্টেশনের বাইরে থেকে কয়েক কদম এগিয়ে টোটো বা অটো স্ট্যান্ডে এসেছি। এখান থেকে এই টোটোগুলো যাবে গান্ধী মোড়, যদিও শেয়ারে যেতে হবে। তো গান্ধী মোড় পর্যন্ত যাব, ওখান থেকে মিনিট পাঁচেকের রাস্তা ওই মন্দির আমরা পৌঁছে যাব। তো অটো ওই 10 টাকা পার হেড যেটা চাইলেন এনারা, একটা অটোই করে আমরা দুজন আছি, আমি আমার মিসেস, আমরা 20 টাকা দিয়ে আমরা গান্ধী মোড়ে নেমে পড়ব।
আমরা ব্যারাকপুর স্টেশন থেকে অটোয় করে 10 টাকা পার হেড ভাড়া নিয়ে, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বোর্ডটি তীর চিহ্ন দেওয়া আছে গান্ধী ঘাট, এই ডান দিকের যে গলিটা চলে গেল গান্ধী ঘাট। আমরা এই মোড়ের মাথায় নামলাম। এই রাস্তাটা হচ্ছে বিটি রোড, এটি বিটি রোড, একেবারে এই ডানলপ হয়ে শ্যামবাজার চলে যাবে এই সামনের রাস্তা। আমরা এই রাস্তাটা ক্রস করব, একটু সাবধান, গাড়ি গাড়ি।
খুব ব্যস্ত রাস্তা, আমার মিসেস রাস্তা পার হয়ে গেছে অলরেডি।
এটা হচ্ছে গান্ধী মোড়।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি যাই, তারপরে পার হবে।
আমরা রাস্তাটা পার হলাম, সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোপাল মেডিকেল হল। এই যে একটা ছোট্ট মতন গলি ভেতর দিয়ে ঢুকে গেছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে বিটি রোড, এই শ্যামবাজার থেকে এটি আসছে, এই ব্যারাকপুর চলে গেল। তবে বলা ভালো, এই ব্যারাকপুর স্টেশন থেকে এই গান্ধীঘাট মোড় যেটা,
এইখান থেকে জগন্নাথ মন্দির পায়ে হেঁটে 3-4 মিনিট লাগবে। এখানকার স্থানীয় মানুষকে আমরা জিজ্ঞেস করলাম, তো আমরা সেই মতন আমরা হেঁটেই এখান থেকে এইটুকু আমরা ওই মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আমার মিসেস আগে আগে যাচ্ছে। ডান দিকে একটা স্কুল দেখতে পাচ্ছি, এর উল্টো দিকে গোপাল মেডিকেল হল, ওইটার মাঝ বরাবর একটা রাস্তা ঢুকে গেছে, আমরা যাচ্ছি ওই পথে। বলতে বলতে আমরা এই মন্দিরে পৌঁছে গেলাম। হ্যাঁ সরস্বতী, তুমি একটু সামনে আসো। হ্যাঁ সামনে দাঁড়াও, যাও, ছবিটা তুলে নিই। তো এই হচ্ছে মন্দির। মিসেস সামনে দাঁড়িয়ে আছে, কয়েকটা ফটোশ্যুট করার চেষ্টা করছি। ধীরে ধীরে আমরা ভেতরে ঢুকবো এবং আপনাদের সামনে সেগুলো একটু দেখাবার চেষ্টা করব। হ্যাঁ বন্ধু, শেষমেশ আমরা বারাকপুরের জগন্নাথ মন্দিরে পৌঁছে গেলাম। আমি প্রথমে আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে এই মন্দিরের যে বাইরের অংশ বা মন্দির চত্বর, যেটা আমি খানিকটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে মন্দির, কমলা রঙের, মোটামুটি খানিকটা জায়গায় জায়গায় রং চটেও গেছে, হয়তো অনেক দিন রং টং হয়নি হবে এমন। যাই হোক, তবু যেন ছোট্টর উপরে হলেও মন্দিরটা মন্দ নয় আমার চোখে যতটুকু মনে হচ্ছে। মন্দিরের সামনে দেখতে পাচ্ছি ইতিহাস খচিত, অর্থাৎ এই তো শ্রীকৃষ্ণ পঞ্চ সর্পর উপরে বসে আছেন, সেটা যেমন আছে, দেওয়ালে আরও অন্যান্য ইতিহাস খচিত অনেক দেবদেবীদের সব মূর্তি এখানকার সব দেওয়ালে বিরাজমান। তবে এই মূর্তিগুলো সবার নাম হয়তো আমি বলতে পারবো না, তবে আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি, আপনারা একটু দেখুন, ভালো লাগবে। এরপরে আমরা এই মন্দিরের যে গর্ভগৃহ, আমরা ধীরে ধীরে সেখানে ঢোকার চেষ্টা করছি। তবে দেখতে পাচ্ছি ওই ইতিহাস খচিত, যা জগন্নাথ মন্দির বা জগন্নাথ দেবের সাথে যেসব ইতিহাস জড়িয়ে আছে, যেসব দেব দেবীরা এই উপাখ্যানে খচিত আছে, সেই সব দেবদেবীরা এর এই মন্দিরে সব স্থান পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন, ভালো লাগবে। এই মন্দিরের প্রতিচ্ছবি দেখাতে দেখাতে আমি আপনাদের সামনে আর একটা তথ্য তুলে ধরি, যেটা গান্ধী মোড় বলা হয়। গান্ধী মোড়ের উল্টো দিক থেকে যে রাস্তাটি বা গলিটি ঢুকে গেছে, সেই গলিটার নাম হচ্ছে শঙ্কর মণ্ডল রোড। এই রাস্তাটায় একটু আগিয়ে গেলে বাঁদিকে অন্নপূর্ণা মন্দির যেমন পড়বে, ডান দিকে গেলে গান্ধী ঘাট যাওয়ার রাস্তা পাওয়া যাবে। তো যাই হোক, এই যেটা বলা হয় গান্ধী মোড় থেকে 3-4 মিনিটে হাঁটা পথে হচ্ছে এই মন্দিরটি। তো আমরা এসে গেছি এই মন্দিরে, আপনাদের সামনে সেই প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা যেমন করছি, তেমনি এখানকার যে দেব দেবী যিনি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তার দর্শনও আপনারা করুন। আমি আমার ক্যামেরার সাহায্যে আমি যেমন দেখছি, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, একটু পরেই এখানে একটা আরতি শুরু হবে, সেই আরতিটাও আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এতক্ষণ দেখলেন আপনারা জগন্নাথ দেবের আরতি। এখন দেখুন বহিরাঙ্গে কিছু দেব দেবীদের এখানে প্রতিষ্ঠিত বা কিছু মূর্তি স্থাপন করা আছে, সেগুলো আমি খানিকটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এই মন্দিরটি বারাকপুরের জগন্নাথ দেবের মন্দির বলে খ্যাত। মন্দিরটির কারুকার্য খুবই আকর্ষণীয়। মন্দিরটি গেটের উপরে দেবী লক্ষ্মী, বিষ্ণু মূর্তি, তার নিচে বিষ্ণুর 10 অবতার মূর্তি স্থাপন করা আছে, সেগুলো তো আপনাদেরকে আমি দেখালাম। মন্দিরটির ভিতরে একটা নাট মন্দির, গর্ভগৃহ, সেটাও দেখিয়েছি এবং গর্ভগৃহে প্রভু জগন্নাথ দেবের সাথে বলরাম সুভদ্রা মূর্তিও রয়েছে, তার আরতিও আমি দেখিয়ে দিয়েছি। এবার দেখুন এই বাইরে যে কিছু প্রতিমূর্তিগুলো আছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সামনে সেগুলো দেখাবার চেষ্টা করছি।
আপনাদের সামনে এই মন্দিরের জন্য আর একটা বিষয় আছে, সেটি হচ্ছে ভোগ প্রসাদ পাওয়ার বিষয়টা। তো ভোগ প্রসাদ পেতে গেলে এখানে ওই যে সামনে দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল পাতা আছে, এখানে খাওয়া দাওয়া, এই হল ঘরটি আছে, এখানে খাওয়া দাওয়া হয়। 100 টাকার বিনিময়ে এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। তো আমি ফোন নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনে, আপনারা দেখে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল ব্যারাকপুরের জগন্নাথ মন্দিরের প্রতিচ্ছবি। আমি এখান থেকে এখন অন্য জায়গাতে যাব এবং সেখানকার প্রতিচ্ছবি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার প্রোফাইলটা ফলো করুন। আপনারা এই বারাকপুর বিষয়ে অনেক কিছু ভিডিও আমার প্রোফাইলে দেওয়া থাকবে, আপনারা দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।